তুফান মুভিটা কতটা সুন্দর এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, বলতেও পারবো না বুঝিয়ে। শুধু এটুকু বলতে পারবো, রায়হান রাফি ভাই যা করে দেখিয়েছেন এটা কেজিএফ এনিমেল থেকেও কম না। আপনি যখন ছবিটা দেখবেন তখন মনে হতে পারে কাহিনীটা মনে হয় এমন হবে, কিন্তু আপনি যা ভাববেন ছবি দেখে কিছুই মিলবে না। এটা অন্যদিকে কাহিনী মুভ করে। তুফান ছবিটি এসেছে ইন্ডাস্ট্রি হিট করার জন্য, এসেছে বাংলা ছবির পরিবর্তন করার জন্য। তবে এটুকু আশ্বাস দিতে পারি, এ ছবি দেখার পর আপনার শুধু এই কথাটি মনে হবে, যদি প্রিয়তমা 40+ কোটি ইনকাম করতে পারে তাহলে এই ছবিটি 100+ কোটি ইনকাম কোনো ব্যাপারই না। লাস্টে যে টুইস্ট থাকবে, আগেই বলছি, আপনি যা ভাবছেন তার ছবিটি হবে না, অন্য দিক থেকে অন্য দিক দিয়ে কিন্তু মুভ করবে। কিন্তু লাস্টে এমন একটা টুইস্টটা আছে, আপনি দীর্ঘ 2 ঘন্টা বসে যা ছবি দেখছেন আর যা ভাবছেন সব উল্টাপাল্টা হয়ে যাবে। শাকিব খানকে নিয়ে কিছু বলার নাই, তার অভিনয়ের দক্ষতাটা দেখলে বুঝবেন কি লেভেলে চলে গেছেন উনি। আর আমার শেষ একটা প্রশ্ন, শাকিব তো এই ছবিতে ভিলেন নাকি নায়ক? কারণ সে যে খারাপ কাজ করতেছে আর আমরা দর্শকরা হাততালি দিচ্ছি। আমি অনেক এনজয় করেছি ছবি দেখে, আপনিও আপনার নিকটস্থ হলে গিয়ে দেখতে পারেন। আর যারা শাকিব খানকে পছন্দ করেন না, তার অভিনয় দেখে তারা এই ছবিটি দেখে বলবেন আপনি শাকিবের ভক্ত। জয় হোক বাংলা সিনেমার, জয় হোক মানে সাকিবিয়ান, জয় হোক তুফান সিনেমা নিয়ে। আর এই সিনেমা হিট হয়েছে দেখে অনেকে হিংসা জর্জরিত হবে, অনেকে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে যারা সাকিবের হেটার্স আছেন। আর সাকিবের হেটার্সরাও কিন্তু এই মুভি দেখে কিন্তু সাকিবের ফ্যান হয়ে যাবেন। বলবেন যে শাকিব খানকে এত এত বছর কেউ ভালোভাবে ব্যবহার করতে পারেনি, রায়হান রাফি ভাই দেখিয়ে দিয়েছে কিভাবে একজন আর্টিস্টকে ব্যবহার করা যায়।